নমস্কার, আমি অতনু ভাদুড়ী। আচ্ছা, মনে মনে একটা সিনেমা পারবেন দেখতে? কলকাতায় মহামারী নিয়েছে, মহামারী হয়েছে, প্লেগ হয়েছে, প্লেগ। রাস্তাঘাটে যেখানে পারছে মানুষ পটাপট মরে পড়ে থাকছে। ভগিনী নিবেদিতা সেবা করে যাচ্ছে। রংচং না দিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যেটা দেখেছেন ছোটবেলায় আপনারা, সেটা মনে করতে পারছেন? সিনেমাটা দেখতে পাচ্ছেন? বা ধরুন আর একটা সিনেমা ভাবুন, দুর্ভিক্ষ হয়েছে, শয়ে শয়ে মানুষ বাংলার মাটিতে লুটিয়ে পড়ছে, তাদের সৎকার করার কোনো ব্যবস্থা নেই। কে করবে এত সৎকার? কঙ্কালসার বাঙালি মরে মারা গিয়ে রাস্তাঘাটে যেখানে খুশি পড়ে আছে। দেখতে পাচ্ছেন? চিন্তা করলেই দেখতে পাবেন। দেখুন, মনে মনে ভাবুন। আমি এই নিয়েই আজকে একটু বকবকানি করব। তার আগে বলে রাখি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা সাবস্ক্রাইবে একটা টাকা লাগে না। আমার কাছে অনেক ফোন টোন আসছে, তুই তোর চ্যানেলটা না সাবস্ক্রাইব করলে কত টাকা লাগবে? আরে বাবা, টাকা কিসের লাগবে? সাবস্ক্রাইব করলে টাকা লাগে? এও একদল পণ্ডিত আছে, আমাকে প্রশ্ন করে। যাচ্ছে সে কথা। আমি যেটা বলছি, আপনারা পুরোটা দেখবেন, পুরোটা শুনবেন, আর একটুখানি সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, তাহলেই হবে। এতে টাকা লাগে না। আমি এটা কেন এখানে বললাম?
তার কারণ হচ্ছে মেসেঞ্জারে তো আসছেই, ফোনও আসছে, তাদের খুব ভালো লাগছে, কিন্তু ভয়েতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে না। এই বুঝি প্রচুর টাকা ফাঁকা ইউটিউব কেটে নেবে, এরম কোনো ব্যাপার নেই। যাক, শুরু করা যাক। আমি বেশ কিছুদিন ধরে এইসব গেঁড়াকলের ব্যাপার স্যাপার নিয়ে কথাবার্তা বলছিলাম না, আমি গল্পই বলছিলাম, কিন্তু আর পারা যাচ্ছে না, একটু আমাকে বলতেই হবে এই যে কি ঝামেলাটা লাগিয়েছে। ট্রাম্প আসার আগে একেবারে মানুষের আশা আকাঙ্ক্ষা একদম গাছের ডগায় ছিল, একদম ডগায়। ট্রাম্প এসে ভগবান এমন কিছু করবে পৃথিবী মুক্তি পাবে। মুক্তি তো পাইনি, উল্টে কি করে পরিত্রাণ পাবে সেই নিয়ে ভেবে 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 একদম জীবন ব্যতিব্যস্ত। একটু বলি, এসব হয়, ভয় পাওয়ার কিছু নেই। কাগে গু খেতে শিখলে একটু বেশি গু খায়, একটু বাজে ভাষায় বললাম, কিছু মনে করবেন না, আমি কাউকে অপমানিতও করতে চাইছি না। হ্যাঁ, এটা একটা গল্প, গল্প হিসেবেই নেবেন। তিনি এলেন, এসে কি কায়দা করতে শুরু করলেন। প্রথমে বলল বর্ডারে সব মেক্সিকোয় যেতে হবে, চালান শুরু। কেন না, আমেরিকায় প্রচুর ইলিগাল মাইগ্রেন্টস, ইন্ডিয়ার নাকি আবার 18,000 আছে। এবার হচ্ছেটা কি, ডিপোর্টেশন ট্রাম্প শুরু করলো, দেখা দেখি আর একটা জিনিস হতে শুরু করলো ইউকেতে বা বিভিন্ন দেশে, মুসলমান দেখলেই বুঝলেই অ্যারেস্ট। তার মধ্যে বাংলাদেশি আছে অনেক, আরও অনেক দেশের আছে।
আমাদের কিছু শিখ বা এরম ধরনের কিছু ধর্মাবলম্বীদের তা পাঠিয়ে দিয়েছে, অমৃতসর বিমানবন্দরে নামিয়ে দিয়েছে, আরও সব দেবে। কি হয়েছে কে জানে, এত কেন খেপেছে? শরীর সাক্ষী মাতাল ইলন মাস্ক কানে ফুসফুস করে কি মন্ত্রণা দিচ্ছে, ট্রাম্প বুড়ো হয়ে গেছে তাই বলে। ইলন মাস্ক তো জোকার, বড়লোক হলেই খুব সব থেকে পৃথিবীর ধনী মানুষ হলেই কি তার সব কিছু বুদ্ধি ভালো? সে তো ব্যবসায়ী মানুষ, জোকার টাইপের, খালি হাত পা তুলে নাচে, করে সে করে, কে রাগ করে, আর এক স্যান্ডেলে কী সব লেখে। এর মধ্যে ইসরায়েল আর প্যালেস্তানিদের বলেছে সব বন্ধ করো, যুদ্ধবিরতি, সব স্যাংশনের আওতায় পড়বে, ইসরায়েল নয়। কি বলেছে? সব গাজা পুরো নতুন করে তৈরি করে দেবো, সব তুমি ইজিপ্ট আর জর্ডনে পাঠিয়ে দাও। তুমি কে ওইসব বলার? ও বলে দেয়। জর্ডন আর ইউকে ইজিপ্ট একদম বর্ডার সিল করে মানে পুলিশ দিয়ে বসে আছে, ও কিছু হবে না। তার মধ্যে আবার একটা কি পায় তারা, হাজার হাজার স্যাংশন আছে রাশিয়ার ওপরে। রাশিয়া আমাদের বন্ধু, ইউএসএও এখন বন্ধু, F-35 বেচতে হবে তো। বলে ওই ইউক্রেনের লোকটাই জেলেন্সকি, যুদ্ধটা ওই শুরু করেছে, রাশিয়া নয়। তাহলে রাশিয়া কি করে ইউক্রেন অতটা জায়গা দখল করে রইল? ওসব কিছু ওই সাইন করো। প্রথমে বলেছিল ইউক্রেনকে আমরা নেটোয় নেব না, এখন আবার টোপ মেরেছে, তুমি সাইন করে দাও। ও নেই, ওর সঙ্গে আলোচনা করছে না। দুটো পার্টি মারপিট করছে, জাজ কি করবে? দুজনের কথাই তো শুনবে। এই সব না, একজন রাশিয়া, জেলেন্সকি ওই সাইড লাইনের ধারে ওইখানে রিজার্ভ বেঞ্চে বসে আছে, কখন খেলতে নামবে কেউ জানে না। রাশিয়ার তো পোয়া বারো আর নাচছে, বুঝছে না। আবার বলে যে সব আমরা স্যাংশন ফ্যাংশন, অনেক হাজার হাজার সব স্যাংশন আছে, তার মধ্যে আমেরিকারই আছে কত বেশ, অনেক কয়েক হাজার স্যাংশন আছে, বলে সব মকুব করে দেবো।
তুমি এসব করো। ও কি বলেছে? আমরা এইসব করতে পারবো না, আগে স্যাংশন তোলো তাহলে চুক্তি দাও, ঘেঁটে গেল। এদিকে ইউক্রেনকে বলেছে তোমাদের প্রেসিডেন্টটাকে চেঞ্জ করতে হবে, ভোট করো, যুদ্ধ হচ্ছে, মারপিট হচ্ছে, গুলি, ডম দম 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 বোম, তার মধ্যে ভোট হবে, হয়ে ওখানে সরকার পরিবর্তন করবে। সে তো গেল। আবার বলেছে ট্রাম্পবাবু যে এবার আগের বারে আমাদের নির্বাচনে বাইডেন চাইছিল অন্য কেউ প্রধানমন্ত্রী পদে আসুক। বাবুর <laughs> কি বদমাইশ, কি বদমাইশ। এদিকে ইউনুস ছেড়ে দে মা কেঁদে বাঁচি, সব ফুটানি বন্ধ হয়ে গেছে। অন্যভাবে ঘুরিয়ে পেঁচিয়ে, ওই যেমন রূপক বলে ওরকম, আমরা চাই চীনের সঙ্গে আরও বন্ধুত্ব, আরও ভারতবর্ষ আরও বন্ধুত্ব চাই, আমরা উন্নতি করতে চাই, হ্যান করতে চাই, ত্যান করতে চাই, বুঝলো? এটা একটা। ওদিকে চীন এমন মেরেছে, এইসব এআই চ্যাটজিপিটি ওসব নয়, অন্য নামটা বললাম না, ওইটা করেছে, খুব সস্তায় করা ফলা যায়। আমেরিকান স্টক এক্সচেঞ্জ ভোগে, ও তো থেমে নেই। ওরা যেমন পণ্যতে ট্যারিফ চাপিয়েছে আমেরিকা চীনের ওপর, চীনও চাপিয়ে দিয়েছে। আর বলেছে এসব হবে না। মধ্যিখানে পড়েছে কে? ইউরোপ। ওদের কোনো ঠিক ঠিক মতামত ঠিক করতে পারছে না। ইউরোপে রাশিয়ার গ্যাস, রাশিয়ার যে এত টাকা হয়েছে, রাশিয়ার গ্যাস তো ম্যাক্সিমাম ইউরোপে, কিন্তু এখনও এশিয়ার বিভিন্ন দেশকে টার্গেট ফার্গেট করে ব্যবসা করছে। তার মধ্যে আবার বোম মেরে 20% এনার্জি যেখান থেকে গেছে, ইউক্রেন মেরে দোন দিয়ে মেরে উড়িয়ে দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন ঘিরে ধরে বসে যত মত তত পথ।
একটা মত কর বলছে ইউক্রেনকে আমাদের সাহায্য করা উচিত। কিভাবে? টাকা দিয়ে নাকি সেনাবাহিনী দিয়ে? ওটাতে হচ্ছে না, হচ্ছে না। তুর্কি বলেছে আমরা সেনা পাঠাতে রাজি আছি, ইউকে বলেছে সেনা পাঠাতে রাজি আছি। ইউকেতে তো মুসলমানদের মানে ধরে বেঁধে একদম মানে শেষ করছে। তার মধ্যে ভারত ওই আদানি বন্ধ টাইট, ইউক্রেন রাশিয়ার গ্যাসের সুইচ বন্ধ করে দিয়েছে, যাচ্ছে না, ইউরোপ গ্যাস যাচ্ছে না। এবার আমাদের করার কথা ইরান হয়ে আমাদের ক্রুড অয়েল ঢুকবে, করেছে। ইরানকে একদম মানে হিটলিস্ট, বাংলাদেশ হিটলিস্ট, ভারতকেও দিয়েছে। ভারত নিজে নিজে ব্যাপারটা বুঝে টুঝে নিয়ে করছে। তার মধ্যে আবদার F-35 রাশিয়ার একটা আছে, দুটো দেশের প্লেন এসে এখানে উড়ে উড়ে দেখাচ্ছে, দেখো আমরা এই, দেখো আমরা ওই। ভারত F-35 খুব একটা পছন্দ করেনি, রাশিয়ারটাই পছন্দ করেছে। তাছাড়া ফিফথ জেনারেশন যুদ্ধ বিমান তো ভারত নিজেই তৈরি করছে। ফ্রান্স ওখানে গিয়ে সব মিটিং মিটিং হয়েছে, ফ্রান্সের লোক এখানে আবার এসেছিল, সব মানে মোদি কায়দা কানুন করেছে। বাংলাদেশ খেতে পাচ্ছে না, বলছে আমাদের দয়া করো, দয়া করো, বা প্রাণে বাঁচা। দুর্ভিক্ষ তো হবে, সব জায়গাতেই হবে, সারা পৃথিবীতে হবে না? তুমি সব টাইট করে বন্ধ করে রাখবে, তুমি 4% জিডিপি 4% নিয়ে নেবে প্রতিরক্ষায়। আর এরা ক্যাবলাগুলো ইউরোপীয় ইউনিয়ন, ওরা অত প্রতিরক্ষা স্ট্রেংথ নেই, ওরা আমেরিকার উপর ডিপেন্ড করে। রাশিয়া ভালো করেই জানে ইউরোপ যতই তেঁদর বেঁদর করুক ওরা সেনা পাঠাবে না, ওরা ডিপ্লোম্যাটিক পদ্ধতিতে এসব বাতেলা ঝাড়বে। তো চলো ঝেড়ে দিয়েছি ইউক্রেন অনেকটা জমি, বলছে দেওয়া হবে না, দেওয়া হওয়া যাবে না, ওই যা হয়েছে হয়েছে। রাশিয়ার সেনাবাহিনীর সর্বনাশ, পুতিন আবার নতুন অক্সিজেন পেয়েছে, ট্রাম্প একদম কোলের মধ্যে বসিয়ে রেখেছে।
জেলেন্সকি বলে যে একটা লোক পৃথিবীতে বিরাজমান, ভুলেই গেছে আমেরিকা। ওকে বলে যে হয় তুমি, তাহলে কেন কি রইল, হয় তুমি চুক্তিতে সই করো, করে সব ভোগে পাঠিয়ে দাও, তোমার মিনারেলস 50% আমেরিকা চালান করে দাও, বা তুমি চুক্তি মেনো না, তাহলে রাশিয়া তোমার, আমেরিকা তোমাকে নির্বাচনের দিকে ঠেলবে, মানে তুমি ভোগে যাবে। আশ্চর্যের কথা, ডিপ স্টেট ইন্ডিয়াতেও এবারে বাইডেন কায়দা করেছিল যে নতুন কোনো প্রধানমন্ত্রী আসুক। হাসিনা আবার কি করেছে, আমি এক্ষুনি যাব, উঠলো বাই তো কটক যাই, অজিত ডোভালের সঙ্গে হচ্ছে, অজিত ডোভাল মধ্যস্থতা করছে, ওকে এখনই যেতে হবে। বলছি দা এখনো হয়নি, আর হবে। বাংলাদেশে কি হচ্ছে, আওয়ামী লীগ, ছাত্রদল ওরা নিষিদ্ধ, ওরা এখন বিএনপি ফিএনপি যেখানে যেখানে যা পাচ্ছে ঢুকে পড়ছে। ওদের ওই আর একটা আছে সেখানে ঢুকে পড়ছে। প্রাণে তো বাঁচতে হবে। হাসিনার টেনশন, এই আমার সব লোকজন চলে গেল, জনপ্রিয়তা হ্রাস পেলো, আমি কি করব, আমাকে এক্ষুনি যেতে হবে। এই যে বলছিল হাসিনাকে ফেরত দাও, ফাঁসি দেবো, ও সব গল্প এখন হয়ে গেছে ভোগে। এখন বলছে আমাদের খেতে দাও। কাকে বলছে? ভারতকে। ভারতের শেষ চিকেন নেক কেটে দেবে, তোমাদেরই নেক গিলোটিনে পড়ে, গিলোটিন বোঝো, গিলোটিন ঘুরে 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 কাচাত করে কাটবে তোমার গলাটা। দাঁত বের করা বাঞ্ছারাম। আর কি হয়েছে, গ্রিনল্যান্ড, আমেরিকা বলছে আমার ওটা গ্রিনল্যান্ড নামাচ্ছে। একে কি বলেছে কানাডাকে, তুমি আমাদের এততম স্টেট, যদি হয় ভালো, আদারওয়াইজ তোমার উপর আমি সব স্যাংশন ম্যাংশন চাপিয়ে দেবো। ওরা কি করেছে, ট্রুডো ও তো এক মাস টাইম দিয়েছিল, তার মধ্যে ওরা ওদের সব বলে যেগুলো না হলে হবেই না, সেই সব মালেতে ট্যারিফ বসিয়ে দিয়েছে। গাড়ি তো আর ইউএসের গাড়ি এদিকে তো আর ঢুকতেই পারবে না, এমন এমন চীন তার ট্যারিফটাকে বাড়িয়ে দিয়েছে। ভোগে সরকারি কর্মচারীদের ডোজ কি একটা মানে মাথাহীন মাল, তাতে জোকার বসিয়ে দিয়েছে। জোকার হাত পা নেড়ে সারাক্ষণ নাচে, নেচে নেচে বলে। সে বলে যে সব সরকারি কর্মচারী বাড়তি ফালতু এসব ফেলা ফাটাও। আর যত সমস্ত সিকিউরিটি ফিকিউরিটি FBI টিবিআই হ্যান ত্যান অনেক জায়গায় সব কামিয়ে দাও। ও একটা কি $3 বিলিয়ন না কত, এর মধ্যেই ট্রাম্পকে বলেছে আমাদের এটা বেঁচে গেছে। আর যেখানে পাচ্ছে তো সব পাঠিয়ে দিচ্ছে, লোক পাঠিয়ে দিচ্ছে, হাহাকার, বুঝেছ? আর কি হচ্ছে? আর হচ্ছে ইউরোপে প্রথমে তো ইটালির প্রেসিডেন্ট গিয়ে দু তিনবার মিট করেছিল ট্রাম্পকে, ট্রাম্প কথা কথা জিততে, এবার এর পেছনেও বাঁশ। আবার কি করবে কোনো কথা ঠিক করতে পারছে না। এ গেছিলো 2-3 দিন আগে মিটিং হয়েছে, আবার হবে, হচ্ছে বোধহয়। কী করা উচিত, কেউ কোনো ঐক্যমত্যে পৌঁছচ্ছে। এবার কানাডা কী করেছে? কানাডা ইউরোপ ইউনিয়নে যোগ দিয়ে দিয়েছে, কানাডা ইউরোপিয়ান ইউনিয়নে চলে গেছে, আর ওদের সঙ্গে নেই। আর এক কাচাল, স্টক মার্কেট ভোগে, মাল কেনা বাচায় এত রেস্ট্রিকশন, গাড়ি চিপ ফিপ নিয়ে হ্যান ত্যান, ইলেকট্রিক ভেহিকেল তার বাজার ভোগে। বলে যে ট্রাম্প যা বলবে তাই, মোদি যা বলবে তাই বাংলাদেশের জন্য, আমরা ওদিকে দেখব না। যেই শুনেছে খবরটা, বাংলাদেশের লোকের বদমাইশগুলোর 3টে 4টে করে ঘুমের ওষুধ খাচ্ছে, আর ঘুম ভাঙছে না। সব মিলিয়ে এইসব হচ্ছে। আমি ডিটেলে গেলাম না, শুধু হিন্ট দিলাম কি কি সব বলছি না তো ভালো লাগে না। এই দুর্ভিক্ষ আসতে চলেছে সব জায়গায়। তুমি ভাবছো আমার এখানে আছে হবে, আরাম নয়, সব জায়গাতেই দুর্ভিক্ষ হবে। চাকরি চলে যাবে 40% মানুষের। আর সমুদ্রের তলায় কেবল, ওটাকেও তছনছ করছে। এখন আবার মেটা বলেছে আমরাও ওখান দিয়ে সমুদ্রের তলা দিয়ে কেবল নিয়ে যাব। ক্যাচালের শেষ নেই। চীন এসে মাঝে মাঝে ব্যাপারটা কামড়ে কুমড়ে দিয়ে চলে যাচ্ছে। এখন ওখানে রেড সিতে এখন সব পাহারাদার নৌবাহিনী, আরও সব আছে, একবারে হবে না।
খুব ঝামেলা, খুব মানে বিপদ। ক্লায়েন্ট পাবে কি না মার্কেট রিসার্চ কোম্পানিগুলো, সেটাতেও চিন্তা করতে হবে। এই অবধি রাখলাম। মানে টোটাল হযবরল অবস্থা, হযবরল মানে কিছু ঠিক নেই, সব গ্যাড়াকল দিক দিয়ে হচ্ছে। এটুকুনি বললাম, অনেক বড় হয়ে গেছে, কিছু ক্ষমা করে দেবেন। আর বিরক্তি বলবো আমি আরো বাদ বাকিটা বলতে ভাল লাগে না, ওই গল্প বলি, আর পড়া যাচ্ছে না। ওই বেল আইকনটা একটুখানি, ওই সাবস্ক্রিপশন বাটনটা অন করে দেবেন প্লিজ, তাহলে আরও শুনতে পাবেন। আমি সবটাই বললাম, জিস্টে বললাম। এবার আপনারা ভাবুন, ওই যে অতীতকালে ভূমিকম্প, দুর্ভিক্ষ, তারপরে প্লেগ, ওই রকম ধরনের আবার যদি দুর্ভিক্ষ হবে, হবেই, বাঁচবেন কি করে? মৃত্যু অবশ্যম্ভাবী মনে হচ্ছে। ট্রাম্পের 4 বছরে আমরা মোটামুটি ভোগে যাব। আবার একটা পাথর উড়ে আসছে, 2032 সালে নাকি হিট করবে আমাদের মধ্যে, মানে লম্বা লাইন দেখাচ্ছে, যাবে ওখানে, কোথায় পড়বে কেউ জানে না। সাগরে পড়লে বাঁচোয়া, ঢাকা, কলকাতা, বোম্বে, যে কোনো জায়গায় পড়তে পারে। ওরে বাপ রে বাপ, এই অবধি রাখলাম, আবার পরে আসবো। আগে এটাকে হজম করুন। সবই জানেন তো আপনারা, আমি শুধু একটুখানি আবার একটু মনে করিয়ে দিলাম। সাবধানে হাঁটবেন, যে কোনো জায়গায় পাট করে পা দেবেন না, ওখানে কিন্তু ফাঁদ পাতা থাকতে পারে। এখন আর কেউ ওইসব পুঁতে রাখছে না, বোম ফাঁদ পেতে গেলেই পড়বে। খুব সাবধান, সাবধানে পা ফেলুন। বাজারের অবস্থা ভোগে। রাখছি এখন।